তো যেহেতু আলুর ডাল, সেক্ষেত্রে আমি একটু দিয়ে দিব এখন তেল। তো আজকে ভাবলাম কি রান্না করব, বাসায় যেহেতু পর্যাপ্ত পরিমাণ নতুন আলু আছে, তো ভাবলাম যে আজকে নতুন আলু দিয়ে ডাল রান্না করি, আর সাথে ডালের ভিতরে একটুখানি মাংস কুচি করে দিলে কিন্তু খেতে বেশ মজা লাগবে। তো সেখান থেকে আমি আলু সিদ্ধ করে রেখেছি, আর হলো গরু মাংসটা এখন মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিব। ডালও খাওয়া হবে, সাথে একটু মাংসর কিন্তু ফ্লেভারও পাওয়া যাবে। তো বন্ধুরা, যারা আলুর ডাল কখনো খান নাই তারা কিন্তু একবার ট্রাই করে দেখবেন, আলুর ডাল খেতে কিন্তু অনেক মজা হয়। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম সাথে দারুচিনি। তো আমি এখানে রেখেছি হলুদ, মরিচ, ধনিয়া, আর দিয়েছি লবণ, আর এখানে রয়েছে আদা, রসুন, জিরা, আর রয়েছে গরম মশলা পেস্ট। তো সবগুলো উপকরণ পানির সঙ্গে রেখেছি, সুন্দর একটা পেস্ট তৈরি করেছি। এর ভিতরে আমি দিয়ে দিলাম মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এই যে উপর দিয়ে তেল ভেসে উঠেছে। তো এখন আমি দিয়ে দিব ছোট ছোট মাংসের টুকরোগুলো। এই যেখানে আমি একদম ছোট ছোট পিস করে রেখেছি। মাংস আর মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব সুন্দর করে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে এটা কষিয়ে নিব। অল্প একটুখানি পানি দিয়েছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আমি ঢেকে দিব।
তো ঢাকনাটা খুলে দেখি কষানো মাংসটার কি অবস্থা।
Everyday Vlog BD চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। নোটিফিকেশন অন করা থাকলে ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। রান্না হচ্ছে কিন্তু মজাদার একটা আলুর ডাল।
খুব সুন্দর করে কিন্তু কষানোটা হয়ে গেছে। এই যে বেশি সময় লাগবে না, যেহেতু ছোট ছোট মাংস। উপর দিয়ে কিন্তু এই যে তেলটাও ভেসে উঠেছে। তো এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা আলুটা। এই যেখানে আমি সিদ্ধ আলুটা সুন্দর করে যেখানে ভর্তা ভর্তা করে রেখেছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে এভাবে একবার আলুর ডাল বানিয়ে খেতে পারো, দেখবে অনেক মজা লাগবে। তো আমি এখন আলুটা মশলার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিব। দেখেছো কত সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ, এত সুন্দর একটা ফ্লেভার। খুব ভালোভাবে আমি মাখিয়ে নিব যেন আলুর কাঁচাটা গন্ধ না থাকে। এই আলুগুলো যত ভ্যানিশ করা যাবে তত কিন্তু খেতে মজা হবে। খুব ভালোভাবে কিন্তু আমার আলুটা মশলার সঙ্গে মাখানো হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে দিয়ে দিব গরম পানি। এই যে দিয়ে দিচ্ছি গরম পানি। যেহেতু আলুর ডাল, সেক্ষেত্রে আমি পানির পরিমাণ একটু বেশি দিব। তো এখন আমি ঢেকে দিচ্ছি খুব সুন্দরভাবে ফুটে যাওয়ার জন্য। দেখি তো, ওয়াও, ঝোলটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। তার একটু ঢেকে দেই। তো যেহেতু আলুর ডাল, সেক্ষেত্রে আমি একটু ঝোল রাখবো, আর নামিয়ে ফেললে কিন্তু ঝোলটা টেনে যাবে। তো এই যে আমার ডালটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এই যে ঝোল কিন্তু গাঢ় হয়ে গেছে। তো আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটুখানি ভাজা জিরার গুঁড়া, খেতে কিন্তু আরও বেশ ভালো লাগবে।
এরকম আলুর ডাল, রুটি, পরোটা, সাদা ভাত, খিচুড়ি সব কিছুর সাথে কিন্তু খেতে বেশ মজা লাগে। চাইলে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন।
তো বন্ধুরা, পুরো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।
আর হ্যাঁ,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।